হাইকোর্টের হস্তক্ষেপে এখানে এনআইএ যে কেসগুলো নিয়েছে তার মধ্যে একটা হচ্ছে পশ্চিম ভাঙনমারির কেস, খেজুরি। সেখানে তৃণমূল নেতারা গ্রেপ্তার আছেন, অনেকে বাইরে আছেন। এটা তো অনেক দিনের ওল্ড কেস। দ্বিতীয়ত হচ্ছে ওই আমাদের ভূপতিনগরের নাড়ুয়া বিলাতে যেখানে বিস্ফোরণ হয়েছিল, সেখানে হাইকোর্ট আপনার এনআইএ তদন্তের নির্দেশ দিয়েছিল। এটা প্রায় 8-10 মাস এক বছর হয়ে গেল, ডাকাডাকি চলছে। তো সেই মামলায় এখনও গ্রেপ্তার হয়নি এবং সমস্ত কেসই পুরনো কেস। আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি এ কেসের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। যারা এই বিস্ফোরণ কাণ্ডে যুক্ত তাদের গ্রেপ্তারের দাবি আমরা আগেও করেছি, আজও করছি। এবং কোনো কেসের অর্ডার সরাসরি ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তর দেয়নি। কলকাতা হাইকোর্টের উচ্চতর বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, তারাই সমস্ত দিয়েছে। তৃণমূল কংগ্রেস বা ভিকটিম যারা মনে করছেন, বলছেন যে আমরা ভিকটিম হয়ে যাচ্ছি, তারা সুপ্রিম কোর্টে যেতে পারতেন। যেমন রামনবমীর কেসে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছিল, হেরে এসেছে। সেই কারণেই ডালখোলাতে 17 জন রাম ভক্তদের উপর ইট এবং পাথর ছোঁড়ারা জেলে আছে। শিবপুর হাওড়াতে 11 জন জেলে গেছে যারা রাম ভক্তদের উপর ছাদ থেকে পাথর ছুঁড়েছিল। রিষড়া বাকি আছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে। তাই কোনো এর সঙ্গে কোনো রাজনীতি নেই। উল্টে আমি বলবো, পূর্ব মেদিনীপুর জেলার এসপি সৌম্যদীপ ভট্টাচার্যের নেতৃত্বে মিথ্যা মামলায় ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে 107-এর মামলা কাটা হচ্ছে। তৃণমূল কংগ্রেসকে বলবো, ক্ষমতা থাকলে আদালতে গিয়ে লড়াই করুন, সে লড়াই মোকাবিলা আমরা করব। এসব বাজারে গরম করে লাভ নেই। কোনো রাষ্ট্রবাদী দেশপ্রেমিকের এটা করা উচিত নয়। পার্লামেন্টের পাসওয়ার্ড বিদেশে পাচার করেছে, এটা প্রমাণিত। প্রথম পার্লামেন্টের এথিক্স কমিটিতে বিচার হয়েছে। বিচার না করে তো ভারতবর্ষে কিছু হয় না। তৃতীয়ত লোকপালে বিচার হয়েছে, সেখানে প্রমাণ হওয়ার পরে লোকপালই সিবিআইকে এফআইআর রেজিস্টার করার দায়িত্ব দিয়েছে। যেহেতু in exchange of gift or bribe, সেই কারণে মানি লন্ডারিংয়ে ইডিও ঢুকেছে, এ তো স্বাভাবিকভাবে। তাই শুধু সাংসদ পদ রদ করা নয়, এই রকম দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা মানুষের জেলে স্থান হওয়া উচিত। তাই একটা সময় 2G spectrum কেসে যদি করুণানিধিজি প্রয়াত, তার মেয়ে গ্রেপ্তার হতে পারে, কানিমাঝিজি। যদি দিল্লি লিকার স্ক্যামে মুখ্যমন্ত্রীর কন্যা এবং বিআরএসের নেত্রী কবিতা গ্রেপ্তার হতে পারে, তাহলে মহুয়া মৈত্র এই অবৈধ কাজের জন্য তার গ্রেপ্তার হওয়া উচিত। এটা ভারতবর্ষের আইন বলে আমরা এটাকে সমর্থন করি।
আমতলায় আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল, তার বেশ কয়েক
Smart News Bangla.
Smart News Bangla.